পাছায় আগুন ভাবা যায়? কার পাছায় আগুন জানেন? মোটর সাইকেলের পাছায় আগুন। ও মা, এই মোটর সাইকেলের পাছায় আগুন, সামনে আগুন, সিটে আগুন, সব জায়গায় আগুন। এই কেমন মোটর সাইকেল গাইস? তো চলো দেখা যাক, আবার হচ্ছে দেখে ট্রাই করি এরকম মোটর সাইকেল নিয়ে আসার জন্য। এই দেখো আবার মোটর সাইকেল নিয়ে আসলাম। দেখো এখানে চারটা ফোর দিলে কিন্তু এরকম মোটর সাইকেল আসে। তো তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো। চারটা ফাইভ, সরি আগে বলেছি চারটা ফোর, চারটা ফাইভ, চারটা ফোর দিলে কোবরা বাইক আসে, আর চারটা ফাইভ দিলে কিন্তু এই পাছায় আগুনওয়ালা গাড়ি আসে। তো দেখতে থাকো হচ্ছে আমার হচ্ছে নেক্সট আমি কি নিয়ে আসি, তো দেখতে থাকো। তো আমি নেক্সটে আবার আর একটা, ও মা কি ইয়েলো, ইয়েলো কালার হচ্ছে প্লেন, আর হচ্ছে আমরা চলেই যাব, let's go. এখান থেকে চলে যাওয়ার জন্য গাইস, আমি যেহেতু পাইলট হিসাবে একদমই কাঁচা, তো একটু পাকাপোক্ত হওয়ার জন্য আমি একটু রেডিস টেডিস কয়া দিলাম ধাপাস করে গাছের গাছের সাথে লাগিয়ে, সরি গাইস, মানে ধাপাস ধাপাস করে বলতে গিয়ে আমি ধাপাস ধাপাস করে কথাগুলো হারিয়ে ফেলছি গাইস, নো রেসপন্স। ওমা চলো দেখি, আমার তো গাড়ি কোনো কিছুরই অভাব নাই, হেলিকপ্টার, আমি এত বড় লোক গাইস, এত বড় লোক, বড় লোক না গাইস, বড় লোক হলে মানে কম টাকা থাকে, আর বড় লোক হলে বেশি টাকা থাকে গাইস। আমার অনেক টাকা গাইস, এই জন্য দেখো আমার কত কিছু, কত গাড়ি, কত, ওমা প্লেন তো এখানে দুইটা, ও মা আমি কোথায় চলে আসলাম গাইস? মা গাইস আমি কি ভুলবশত চলে আসলাম কোথাও? ওমা আমি তো পৃথিবীর উপরে চলে আসি গাইস। আচ্ছা আমি কি ঘুমে ঘুমে দেখতেছি, মানে হচ্ছে স্বপ্ন, স্বপ্ন দেখতেছি গাইস, তোমরা বলো তো। ওমা এই তো আমি হচ্ছে হেলিকপ্টার চালানো শিখে গেছি গাইস। তো হেলিকপ্টার চালানো এত সহজ বলার বাহিরে গাইস, শুধু ধাপাং ধাপুং করে এদিক সেদিক পড়ে যাবো গাইস, কোনো ভয় না, রিল্যাক্সে পড়ে যাবো গাইস। তো রিল্যাক্সে পড়ে যাওয়ার জন্য দেখো এটা হচ্ছে পৃথিবীর উপরে কীরকম দেখতে গাইস, তোমরা হচ্ছে একবার হলেও কিন্তু ট্রাই করবে গাইস। দেখো আমার বিমানটা কিন্তু ধীরে ধীরে ল্যান্ড করছে, মানে পড়ে যাচ্ছে গাইস। আমি যে হচ্ছে হেলিকপ্টার চালানো একদমই কাঁচা গাইস, এই জন্য হচ্ছে দেখো ধীরে ধীরে পড়ে যাচ্ছে গাইস। আবার একটু কন্ট্রোল করে নিই, আবার পড়ে যায় গাইস। এরকম নতুন নতুন video পেতে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখলে কিন্তু এরকম ধাপস ধুপস কিন্তু হেলিকপ্টারওয়ালা মালিক কখনো দেখতে পারবে না গাইস। দেখো আমি আমি জানি যে আমি হচ্ছে প্লেন চালানোতে একদমই কাঁচা, তাই জন্য নিজেকে নিজে বাঁচিয়ে রাখতে আগে ভাগে গাড়ি থেকে নেমে আসলাম গাইস। দেখা হবে নেক্সট video তে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।